বন্ধ থাকা বাস সার্ভিস আবার শুরু করলো সরকার। করোনার আগে ব্যারাকপুর থেকে দীঘায় বাস যাতায়াত করত। দুর্গাপুর অন্যান্য জায়গায় করোনার পর থেকে সেই বাস সার্ভিস বন্ধ হয়ে গেছিল। সেই বাস সার্ভিস আবার শুরু হওয়ার উদ্যোগে আজ উদ্বোধন হলো বারাসাত হয়ে ব্যারাকপুর দীঘা সরকারিভাবে তার টিকিট কাউন্টার উদ্বোধন হলো। এই উদ্বোধনে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের পৌরপ্রধান উত্তম দাস সহ উপ পৌরপ্রধান সুপ্রভাত ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন বারাসাতের ট্রাফিক সুপার গোপাল চন্দ্র রায়।
এখান থেকে পরিবহন দপ্তরের পক্ষ থেকে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বারাকপুরে বহু নাগরিকের দীর্ঘদিনের একটা দাবি, যেদিন থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন করেছে, প্রচুর লোক দীঘায় যাচ্ছে এবং দীঘায় যাওয়ার একটা ব্যবস্থা, সুব্যবস্থা করার জন্য একটা সিদ্ধান্ত। তাই আমি মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের পরিবহন মন্ত্রীকে অনেক অনেক অভিনন্দন জানাই। আজকে থেকে যে এই পরিষেবা চালু হচ্ছে, প্রতিদিন দুটো করে আপাতত বাস ছাড়বে, সেটা যদিও নন এসি, এবং দিন পনেরো বাদের থেকে এটা এসি বাসও চালু হয়ে যাচ্ছে। দুটো করে প্রতিদিন এখান থেকে বাস ছাড়বে এবং ওখান থেকে আবার দুটো বাস আসবে। এখানে সাড়ে ছটায় একটা, সাড়ে সাতটায় একটা বাস ছাড়বে ভোরবেলা, আর ওখান থেকে একটা বারোটা দশে, আর একটা হচ্ছে তিনটে তিনটে পাঁচে সে ব্যাক করতে পারবে।
পরবর্তীকালে এখান থেকে সেক্টর ফাইভের এসি বাস ভলভো এসি
এবং পরবর্তী পরবর্তীকালে এখান থেকে
আরও বিভিন্ন রুটে লং রুট সার্ভিস
ভলভো।
সেক্টর ফাইভ থেকে শুরু করে মেদিনীপুর, আসানসোল, বিভিন্ন জায়গার বাস এখান থেকে যাওয়া যায়।
চালু। হলদিয়া, আসানসোল। আপাতত ভাড়া কি করা হয়েছে?
নন এসি যেটা, সেটা একশো চুয়ান্ন টাকা, আর এসি এলে ওটা প্রায় তিনশো ষাট টাকার মতন ভাড়া হবে।